Combination R the home.
জিম্বাবুয়ের বিপক্ষে ৫ ম্যাচের সিরিজের প্রথম দুই টি-টোয়েন্টিতে জয় পেয়েছে বাংলাদেশ। কিন্তু টাইগাররা জয় পেলেও দলের পারফরমেন্সে তুষ্ট নন খোদ বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বিশেষ করে ১৩৯ রানের মামুলি টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশ দল ১১১ বল খেলায় হতাশ নাজমুল হাসান। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের এই যুগে অন্তত ২০০ রান প্রতি ম্যাচে তাড়া করার মানসিকতা থাকতে হবে, তা ভালোভাবেই জানা আছে বোর্ড সভাপতির।
কনভিনসিংলি জিতেছি এগেইনস্ট জিম্বাবুয়ে। এটা যেমন সত্যি, ব্যাটিংটা ভালো লাগেনি। ব্যাটিং দেখে খুবই ভয় লাগছে। শুধু লিটন দাস না, প্রত্যেকটা খেলোয়াড় যারা আছে তারা তাদের বেস্ট অফ ফর্মে থাকুক, খেলুক। সবচেয়ে বড় কথা হচ্ছে টি-20 খেলতে গেলে এখন সাহস করেই খেলতে হবে। এখন আর ওই রান হলো কি হলো না, ফর্ম আছে কি নাই, এসব চিন্তা করে লাভ নাই।
দেখুন, জিম্বাবুয়ে ইউএসএর সাথে খেলা বিবেচনা করে আমি যদি ওয়ার্ল্ড কাপ চিন্তা করি, আমার কাছে মনে হয় খুবই ভুল হবে। ওয়ার্ল্ড কাপ কমপ্লিটলি ডিফারেন্ট একটা জায়গা, ওইখানে আসলে আমরা যত বেশি প্রেশার হ্যান্ডেল করতে পারবো তত ভালো করার সম্ভাবনা আছে।
কদিন আগে সাকিব আল হাসানের এই অভিযোগের পর আবারও প্রশ্ন ওঠে বিশ্বকাপ নিয়ে বিসিবির পরিকল্পনা নিয়ে। তাহলে কোন পথে যাচ্ছে বাংলাদেশ দলের বিশ্বকাপ প্রস্তুতি? নাজমুল হাসান পাপনও জিম্বাবুয়ে সিরিজকে মনে করেন না বিশ্বকাপ প্রস্তুতির অংশ, তার ব্যাখ্যাটা কিন্তু ভিন্ন। আর যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপের আগ মুহূর্তে খেলা সিরিজকে কন্ডিশনের সাথে মানিয়ে নেবার সুযোগ হিসেবে দেখছে বোর্ড।
জিম্বাবুয়ের সাথে এই সিরিজটা is not a preparation for the World Cup. এইটা আমাদের এফটিপির খেলা। আর আমি কি এফটিপির খেলা ওদেরকে পয়েন্ট দিয়ে দিব? So this is number one. এইটার সাথে এটা কোনো সম্পর্ক নাই। আর ইউএসএতে গিয়ে আমরা ইউএসএতে খেলা খেলতে চাচ্ছি ওদের কন্ডিশনের সাথে অ্যাডজাস্ট করার জন্য।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ৩ টি-টোয়েন্টি থেকে ছুটি নিয়ে ঢাকা প্রিমিয়ার লিগ খেলছেন সাকিব। জিম্বাবুয়ের সাথে সিরিজ আয়োজনের চেয়ে ঢাকা লিগের সুপার লিগ পর্বকে টি-টোয়েন্টি ফরম্যাটে আয়োজন করলে বেশি সুফল পাওয়া যেত বলছেন সাকিব। তবে বিসিবি সভাপতি বলছেন, লিস্টে স্বীকৃত এই টুর্নামেন্টকে চাইলেই করা যায় না টি-টোয়েন্টিতে। সেই সাথে সাকিব গণমাধ্যম কর্মীদের সাথে মজা করেছেন বলেও মনে করেন নাজমুল হাসান।
কি করা যাবে ঘরোয়া লিগে? আমি কি সুপার লিগটা হঠাৎ করে লিস্টে টুর্নামেন্টের টি-20 করে দিতে পারি? এটা কি ইচ্ছা মতো করা যায়? মানে এটা তো কোনো সুযোগই নাই। ও তো ওডিআইটাকে বেছে নিয়েছে ওয়ার্ল্ড কাপের আগে। মানে আমার মনে হয় দুষ্টামি করেছে আপনাদের সাথে।
হাসানুর রহমান, jamuna sports, Dhaka.